বউকে ডাক্তার দেখাতে বাইসাইকেল চুরি করতে এসে ধরা পড়ল স্বামী। বউয়ের পেটের ব্যথা, ডাক্তার দেখাতে হবে। মানুষের কাছে টাকা চেয়েও না পেয়ে বিশালগড় মধ্যবাজার এলাকায় বাইসাইকেল চুরি করার সময় মহালয়ার পূর্ণ লগ্নে বিশালগড় বাজার ব্যবসায়ীদের হাতে ধরা পড়ল স্বামী বুধবার দুপুরে। অভিযুক্ত স্বামীর নাম সাগর নম, তার বাড়ি বিশালগড় মুড়াবাড়ি এলাকায়। চুরি করতে এসে ধরা পড়ে এমনটি বলল নেশাগ্রস্ত যুবক। মহালয়ার পূর্ণ লগ্নে বিশালগড় মধ্যবাজারে ব্যবসায়ী সঞ্জয় দে দোকানের সামনে থেকে বাইসাইকেল চুরি করার সময় হাতে নাতে ধরা পড়ল চোর সাগর নম। ব্যবসায়ীরা চোরকে ধরে উত্তম মাধ্যম দেয়। চোর জানায় তার বউয়ের পেটের ব্যথা, সারা রাত্র পেটের ব্যথার যন্ত্রণায় ছটফট করেছিল। মহালয়ার পূর্ণ লগ্নে বুধবার সকালে বাজারে এসে স্বামী সাগর নম মাথায় ঘুরপাক খাচ্ছে, কিভাবে স্ত্রীকে চিকিৎসা করাবে। মানুষের কাছে অনেকবার টাকা চাইছেন, কিন্তু কেউ টাকা না দেওয়াতে বাধ্য হয়ে স্বামী বাইসাইকেল চুরি করে।
কি রে?
আমার বউ বউ পেট বেদনা চিল্লাইতেছে ঘরের ভিতরে।
হ্যাঁ, এ- এর লেগে চুরি করছ?
আমার টিয়া লেগে আনা আনা দৌড়তাছি, পাইতাছি না।
তো তোর বাড়ি কোনখানে?
মুড়াবাড়ি।
নাম কি?
সাগর নম।
এর লেগে চুরি করবা তুমি?
দাদা, সবার কাছে টিয়া খুঁজতেছি, আমার বাপ মারে কইছি, তারা কত তাতে চিন্তা আমার বউর চিন্তা করতেছে।
কাজ করতে পারো তো, এই কাজ করতে পারো তো তুই। তুমি জানো না চুরি করা ভালো না?
দাদা, আমি তো নিজে গাড়ি চলে, গাড়ি অনেক নাই দেখে ওপরে ইয়ার কথা, নাহলে আমি ডাক্তার দেওয়া যদি আমি কোনো নেশা করে দেয় তুই ডাক্তার পারতাম না, এটা কোনো নেশা করে দেবো হাতে দেখতে আমার নিজের বউ আছে।
তোমার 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 কি হয়েছে? কি কারণে চুরি করছো?
আমার বউ পেটের বেদনা চিল্লাইতেছে ঘরের ভিতরে কালকাতে।
তুমি কাজ করতে পারো না?
কাজ করতেছে অনেক আট হঠাৎ করে কদিন বন্ধ গাড়ি দেখে আমি বাইর বেরোই না, তো গাড়ি দিয়ে হইতেছে দিয়া পাই না, না না রাতে চিল্লাইতেছে লেগে বাইরেছি।
এর লেগে চুরি করবা?
দাদা, ডাক্তার কাছে তো নেওয়া লাগবো, আমার একটা টিয়া না দেয় আমু জোর এখন তো আইটা পাই এনো আইছি।
কি চুরি করতে লইছিলা?
হ্যাঁ, সাইকেল, বাইসাইকেল।
কি চুরি করতে আসছিলা? কি সাইকেল? কোন জায়গা এটা? কোন জায়গা? হ্যাঁ, তোমার দোস্ত সবাই না?
থানার সামনে। ও।
Bureau report, Sbharat Live twenty four hours.